চলতি মাসেই টাইগার যুবারা নামবেন এশিয়া কাপ শিরোপা ধরে রাখার মিশনে। আসরের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ ঘোষণা করল তাদের শক্তিশালী স্কোয়াড। অনূর্ধ্ব 19 দলের এই টুর্নামেন্টে টাইগারদের নেতৃত্ব দেবেন আজিজুল হাকিম তামিম। সহ অধিনায়কের দায়িত্বে থাকবেন ব্যাটিংয়ের ঝলক দেখিয়ে আলোচনায় আসা জাওয়াদ আবরার। এর বাইরেও সামিউন বাসির, মোহাম্মদ আবদুল্লাহ, কালাম সিদ্দিকী, ইকবাল হোসেন ইমনের মতো এক ঝাঁক পরীক্ষিত পারফর্মার স্কোয়াডে জায়গা পেয়েছেন। আগামী 12 ডিসেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের পরবর্তী আসর। ইতোমধ্যেই টুর্নামেন্টের আয়োজক এসিসি চূড়ান্ত সূচি ঘোষণা করেছে। দুই গ্রুপে ভাগ হয়ে আটটি দল এই টুর্নামেন্টে অংশ নেবে। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া। গ্রুপ বিতে বাংলাদেশের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেপাল অনূর্ধ্ব 19 দল। 12 ডিসেম্বর ভারত আমিরাত ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আসর। দ্বিতীয় দিনের খেলায় প্রথমবারের মতো মাঠে নামবে বাংলাদেশ। 13 ডিসেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। 14 ডিসেম্বর দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের আলোচিত ম্যাচ। এদিকে 15 ডিসেম্বর বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামবে। আজিজুল হাকিম তামিমের দল ওই ম্যাচে মোকাবিলা করবে নেপালকে। আর 17 ডিসেম্বর গ্রুপ পর্বে টাইগারদের শেষ ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। গ্রুপ পর্বের লড়াইয়ে সেরা দুই দলের এক দল হতে পারলেই মিলবে সেমিফাইনালের টিকিট। 21 ডিসেম্বর মেগা ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে যুবাদের এশিয়া কাপ। এর আগে 2024 সালে সবশেষ অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ। সেবারও দলটার নেতৃত্বে ছিলেন আজিজুল হাকিম তামিম। তামিমের নেতৃত্বে এবার শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ। এক নজরে 2025 অনূর্ধ্ব 19 এশিয়া কাপে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। অধিনায়ক আজিজুল হাকিম তামিম, সহ অধিনায়ক জাওয়াদ আবরার, সামিউন বাসির রাতুল, শেখ পারভেজ জীবন, রিজান হোসেন, স্বাধীন ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, ফরিদ হাসান ফয়সাল, কালাম সিদ্দিকী অ্যালেন, ইকবাল হোসেন ইমন, রিফাত বেগ, শাহরিয়ার আল আমিন, আহমেদ শাহরিয়ার, সাদ ইসলাম রাজিন, মোহাম্মদ সবুজ। স্ট্যান্ড বাই তালিকায় আছেন রাফিউজ্জামান রাফি, সঞ্জিত মজুমদার, ফারজান আহমেদ আলিফ, ফারহান শাহরিয়ার, আব্দুর রহিম ও দেবাশিস সরকার দেবা।